বাবা, সপ্তাহের সাত দিনের নাম, তাই তো?
হ্যাঁ, স্পেলিং।
পারবে তো? স্পেলিং পারবে তো?
হ্যাঁ, তুমি ভিডিও করবে।
আচ্ছা, আমি ভিডিও করছি না, লেখো লেখো, সুন্দর করে লেখো।
ঠিক আছে।
হ্যাঁ, লেখো।
U N S E N C D D A Y.
সানডের পরে কী হবে বাবা বলো?
Monday.
লেখো, বলো। এ মন্ডেটা বলো তো।
হ্যাঁ, M O O O M O H
দেখো, M বলো, মন্ডেটা বলো।
O N M M
M O মন।
E O.
কোথায় হয়? কালো থেকে, কালো থেকে। আবার ভুল করলি বাবা।
এবার হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে। এবার বল, লেখো সানডে, মন্ডে, তারপর লেখো টিউসডে স্পেলিংটা বলো।
Tuesday. T U E S T E Y.
হুম, এবার লেখো। ভালোই তো লিখেছিস, আবার কেন মুছছিস?
আমি এখানটা দাগ ছিল, সেটা মুছে দিই।
ঠিক আছে, টি, তারপর মুখে বলে নাও।
U E E E E E E S U D A
Y এ লাইনটা মেনটেন করে লেখ। বাহ, দারুণ হয়েছে। তারপর টিউসডের পরে বলো সানডে, মন্ডে লেখ।
Tuesday, Wednesday. N E S W L L L L E E E E D E D E E E O N E
Wednesday. N
E E A S S
Wednesday, তারপর ডেটা লেখো বাবু।
আর এখানে S M I
তা একটু মুছে নাও। এসটা সুন্দর করে লেখো তো বাবু। হ্যাঁ, নেক্সট, তারপর ডে লেখো, সুন্দর করে ডেটা লিখবে। ডিটা সুন্দর করে লেখার চেষ্টা কর বাবা। খাটের মধ্যে লিখছিস বলে একটু ব্যাঁকা ব্যাঁকা হচ্ছে না।
D A কই ব্যাগ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চেষ্টা কর, তুই ঠিক পারবি। বাবা খুব কাশি হচ্ছে বলো।
একটু জল দেবে?
যখন ওয়েডনেসডের পরে কি হয় বলো, বলো স্পেলিংটা বলো, বলো
Thursday. T U R T আগে লিখি
বলো বলো, লিখতে লিখতে বলো।
T U E T H U R S.
T H বলো, লেখো। H U
এর ভিতরে একটা দাগ হয়ে গেছে।
মুছে নাও না, কিন্তু মুছতে পারো। বাহ, খুব সুন্দর মোছা হয়েছে। লেখ। আহা, খুব কাশি হচ্ছে।
D H U R R
আর এস লেখো সুন্দর করে।
U R S R
এবার
D D
T
A
ওয়াইটা line maintain করে লিখবে। হ্যাঁ বাবা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তাহলে হয়ে গেল Sunday, Monday,
Tuesday, Wednesday, Thursday, Friday, F I I I
তারপর লেখো ফ্রাইডেটা লেখো। হ্যাঁ
এখানে এরকম করে
হ্যাঁ লেখো লেখো লেখো, তুমি পারবে, লেখো, খুব সুন্দর করে লেখো।
F R R R F R R R
হুম, আরটা লেখো, তৈরি করো সুন্দর করে।
R R না না এরকম ঢাকা পড়ে গেছে।
তাহলে একটু মুছে নাও, তুমি তো পারো। আসলে এটা তোমার অতটা দোষও নেই, তুমি বালিশে লিখছো বলে। আমি তোমাকে একটা ভালো বোর্ড কিনে দেবো কালকে। না,
Black white board
blackboard white board, আচ্ছা তাই কিনে দেবো। না লেখ লেখ, এখন লেখো না, না ও দেরি করো না সোনা। না, এফ সুন্দর করে আরটা লেখো।
F R I লেখো।
I F R I
I, তারপর লেখো লেখো।
D Y D D
D
A.
এ লেখো।